এখন ভালো বৃষ্টি হচ্ছে, সুন্দর করে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। এই জায়গায় বৃষ্টি হচ্ছে, পিছনের সাইডেও বৃষ্টি হচ্ছে। দেখেন অনেক জোরে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। এ হলো পানির পাম্পের ঘর, এখানে পাম্প পানি টানি ছাড়লে ট্যাঙ্কি ভরে যায়, অফিসে ট্যাঙ্কি। আর হলো জেনারেটর রুম, হলো আমাদের বিপিসিএল এর অফিসে জেনারেটর রুম। এটা দেখেন আপনারা সরাসরি দেখবেন। এখানেও বৃষ্টি হচ্ছে, বাইরেও বৃষ্টি হচ্ছে। বাইরেও তো আমি ভিডিও করতে পারতেছি না, তো এখানে ভিডিও করে আপনাকে দেখাচ্ছি। গুলা গুলা ধরেছে, পরিষ্কার ধরেছে। দেখেন আপনারা, জোরে বৃষ্টি হচ্ছে আর বাতাসও ছাড়ছে। বৃষ্টি কমতে এখনও অনেক সময় লাগবে। এখন বাজে হলো 2টা বাজে 1 মিনিট বাইশ। দেখেন আপনারা সরাসরি আমি লাইভ করতেছি, দেখেন আমার ভিডিওটা সরাসরি লাইভ করতেছি, আপনারা দেখবেন। প্রচুর বৃষ্টি হচ্ছে দেখেন। আর পিছনে হলো গরু খামারের, আর এই হলো গ্যারেজ। দেখেন আপনারা, অনেক জোরে বৃষ্টি হচ্ছে দেখেন। এই হলো পানি, বৃষ্টির পানি, সব জায়গা পানি এই অবস্থা, ভিজে যাচ্ছে। আর গাড়ির গ্যারেজ হয়েছে, এই গাড়ির এখানে গাড়ির গ্যারেজ আর এখানে পানি মেলা। দেখেন আপনারা দেখেন, আমি সরাসরি লাইভ করতেছি। দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে জোরে সোরে। এই বৃষ্টি থামতে অনেক সময় লাগবে। আমি লাইভ করতেছি দেখেন, বাইরেও বৃষ্টি হচ্ছে, আমাদের বিপিসিএলের বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। এখানে তো ভিডিও করতে পারতেছি না, তো উনি স্যাররা দাঁড়ায় রয়েছে, আমি এখানে ভিডিও করতেছি, আপনারা সবাই দেখবেন। আর পিছনে হলো টাওয়ার টাওয়ার রয়েছে, দেখেন আপনারা সবাই। উনি হলো পানি জমে গেছে, বৃষ্টির পানি।
দেখেন আপনারা সরাসরি। ভালো লাগলে কমেন্ট করে আর শেয়ার করুন বেশি বেশি করে, শেয়ার করুন বেশি বেশি করে। ধন্যবাদ সবাইকে।